জলে কুমির, ডাঙ্গায় বাঘ। বাংলা ভাষায় বহুল প্রচলিত এই কথার তাৎপর্য কড়াই গণ্ডায় উপলব্ধি করা যায় যেখানে, তার নামই সুন্দরবন। নামের সাথে তাল মিলিয়ে অতীব সুন্দর আমাদের এই সুন্দরবন। সুন্দরবন বিস্ময়ের আর হাজারো সৌন্দর্যের ভাণ্ডার। আমাদের আজকের এপিসোড এই সুন্দরবনকে ঘিরেই। বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের ভাণ্ডার সুন্দরবন। সুন্দরবনের মোট আয়তন 10,000 বর্গ কিলোমিটার। বাংলাদেশ অংশের আয়তন প্রায় 6,017 কিলোমিটার। এর প্রায় 70 ভাগ স্থল আর 30 ভাগ জল। খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলায় অবস্থিত বাংলাদেশের সুন্দরবন। সমুদ্র উপকূলবর্তী পৃথিবীর একক বৃহত্তম প্রাকৃতিক ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই বনভূমি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়েই অবস্থিত। সুন্দরবন 1997 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পায়। সুন্দরবনের অধিকাংশ গাছই চিরসবুজ ম্যানগ্রোভ শ্রেণীর। এই বনের প্রধান বৃক্ষ সুন্দরী বৃক্ষ। ধারণা মতে এই সুন্দরী গাছের নামেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে। সুন্দরী বৃক্ষ ছাড়াও গরান, গেওয়া, তালপাতা, পশুর, কেওড়া, ধুন্দল, বাইনসহ বিভিন্ন প্রজাতির 334টি উদ্ভিদ রয়েছে সুন্দরবনে। সারা পৃথিবী জুড়ে যে 50 প্রজাতির ম্যানগ্রোভ উদ্ভিদ আছে তার 35 প্রজাতিই পাওয়া যায় সুন্দরবনে। আসল কথা তো বলতেই ভুলে গেছি, সুন্দরবনের উল্লেখযোগ্য বন্যপ্রাণী হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। হরিণ, বানর, শূকর, কুমির, ডলফিন, গুইসাপ, কিংকোবরা সহ আরও বেশ কয়েক প্রজাতির সাপ এবং বনমোরগ, বনমুরগি, ভোদর, বাদুড়, কাঠবিড়ালি, হাঁস পাখি, গাংচিল, বক, মদনটাক, চখা, ঈগল, চিল, শকুন ও বিভিন্ন ধরনের মাছরাঙা সহ সকল প্রজাতির পশু পাখি ও মাছ সুন্দরবনে বসবাস করে। সুন্দরবনের ভিতর দিয়ে প্রবাহিত প্রধান নদীগুলো পশুর, শিবসা, বলেশ্বর ও রায়মঙ্গল। সুন্দরবনের নদী ছাড়াও শত শত খাল জালের মতো ছড়িয়ে রয়েছে পুরো বন জুড়েই। সুন্দরবনের মূল রূপরহস্য হচ্ছে জোয়ার আর ভাটায়। জোয়ার ভাটার কারণেই একটু পরপর সুন্দরবনের চেহারাও বদলে যায়। সুন্দরবন সংলগ্ন বেশিরভাগ মানুষের জীবন জীবিকা সুন্দরবনকে ঘিরেই। এই বনের কাঠ, মধু, গোলপাতা, মাছ, কাঁকড়া, চিংড়ি, চিংড়ির পোনা ও নানা প্রকার সম্পদের উপর হাজার হাজার বাওয়ালি, মৌয়ালি ও জেলেদের জীবন জীবিকা নির্বাহ করে। সুন্দরবনের জ্যোৎস্না ও অমাবস্যা রাতের সৌন্দর্য অপূর্ব। জ্যোৎস্না রাতের আলো যখন গাছপালার উপর এসে পড়ে তখন হালকা আলোয় গাছগাছালির সৌন্দর্য হয়ে ওঠে তুলনাহীন। অমাবস্যা রাতে সুন্দরবনে বৃক্ষের ওপর জোনাকি পোকার আলো ছড়ানোর দৃশ্য অকল্পনীয় সুন্দর।
সুন্দরবন যেমন সুন্দর তেমন ভয়ঙ্করও বটে। সুন্দরবনে বেড়াতে গেলে নদী দেখে সাঁতার কাটার ইচ্ছা করলেও ভুলেও নদীতে নামবেন না। আর সবসময় মনে রাখবেন, এই সুন্দরবন আমাদের, এই বনকে নষ্ট করলে আমাদেরই ক্ষতি হবে। বনের কোনো গাছপালা বা ডাল ভাঙা যাবে না। বনের কোনো পশু পাখিকে হত্যা বা তাদের কোনো ক্ষতি হয় তেমন কিছুই করা যাবে না। অপরূপ সৌন্দর্যের সুন্দরবন আমাদের সকলের গর্ব। সো বন্ধুরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। এই সুন্দরবনকে নিয়ে আপনাদের কী মতামত তা অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিয়মিত এই রকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। আর দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।